সংকটের সময় মনে অত্যাধিক ও চিন্তাজনক ভাবনা উৎপন্ন হলে মনকে শান্ত করতে এই কথাটি তিনবার উচ্চারণ করুন। দেখবেন এই একটি কথার দৈবগুণে আপনার সমস্যা তৎক্ষণাৎ সমাধান হবে। আমরা জীবনে বারবার এমন পরিস্থিতিতে পড়ি যখন আমাদের কী করণীয় তা বুঝে উঠতে পারি না, তখনই বিভ্রান্তি আমাদের ঘিরে ধরে যায়, কারণ জন্ম নেয় দুঃখ কষ্ট। সেই সব সমস্যায় এই একটি কথা তিনবার উচ্চারণ করলে ফল পাবেন সঙ্গে সঙ্গেই। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সে কথাটি জানার জন্য। আর ভিডিওটি শুরু করার আগে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই রকম আরও আরও নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ আর হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এই একটি কথার ক্ষমতা সম্পর্কে জানতে প্রথমে কয়েকটি কাহিনী আপনাদেরকে বলবো। রামদাস নামে এক ব্যক্তি ব্যবসার কাজে খুলনা যাচ্ছিল। তিনি স্টিমারে উঠলেন। হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ ঘনিয়ে আসলো, তারপর ঝড় উঠল। সেই ঝড়ে উত্তাল হলো নদী, মোচার ঘোলার মতো দুলছে। নৌকা যাত্রীরা ভাবছে এই বুঝি নৌকা ডুবে গেল। কান্না শুরু করে দিল। সবার মনে হলো আর বুঝি রক্ষে নেই। তখন মুখ খুললেন একজন বৃদ্ধ ব্যক্তি, তিনিও ওই নৌকার মধ্যেই ছিলেন। তিনি বললেন, তোমরা ভয় করো না, তোমরা সকলে শান্ত হও। এই একটি কথা তিনবার বলো, বিপদ কেটে যাবে। অমনি সকলে মনে মনে এই কথাটি তিনবার বলে ধীরে ধীরে আকাশের দিকে মেঘ কেটে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যে ঝড়ের তাণ্ডব কমে গেল। সেই বৃদ্ধ ব্যক্তির চরণে নিবেদন করল তাদের আন্তরিক কৃতজ্ঞতা। সকলের প্রাণী বেঁচে গেল। সেই বৃদ্ধ ব্যক্তির চরণে নিবেদন করলো তাদের আন্তরিক কৃতজ্ঞতা। তখন সেই বৃদ্ধ ব্যক্তি বলল, আমার দ্বারা কিছু হয়নি, যা হয়েছে তা কেবল কথাটির ক্ষমতায় হয়েছে, তাই তোমরা তার কাছে তোমাদের কৃতজ্ঞতা নিবেদন করো। এর কিছুদিন পরে রামদাসের এক বন্ধুকে তার ভাই তার জমি জমা মিথ্যে মামলায় তাকে নিঃস্ব করে দেয়। তখন সেই বন্ধু রামদাসকে তার দুঃখের কথা বলে। রামদাস তখন তার বন্ধুকে বলে, এই একটি কথা তিনবার মনে মনে বলে দেখবি, সব ঝামেলা ধীরে ধীরে মিটে যাবে। তার বন্ধু রোজ মনে মনে এই কথাটি তিনবার বলতে থাকে।
তারপর একটা চমৎকার ঘটে। তার বন্ধু সেই ভাই যে মিথ্যা মামলা করেছিল, সে নিজে এসে তার ভাইয়ের কাছে তার ভুল স্বীকার করে নেয় আর ভাইকে সসম্মানে জমি ফিরিয়ে দেয়। রামদাসের সেই বন্ধুর নাম ছিল শ্যামানাথ। তারপর একদিন শ্যামানাথের সেই দাদা স্ত্রী একবার কম বয়সে মারণ রোগে বিছানায় শয্যাশায়ী হয়েছিল। তখন শ্যামানাথ তার দাদাকে এই কথাটি তিনবার মনে মনে বলতে বলল। তার দাদা এই একটি কথা মনে মনে বলতে লাগলো। তারপর ধীরে ধীরে স্ত্রী সুস্থ হয়ে উঠল আর কয়েক মাসের মধ্যে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেল। ফাল্গুনের এক সকালে নদীতে চলেছে রোদ জলের খেলা। রামদাস নৌকা করে সদ্য একটি গ্রামে এসে নামলো। উপেন নামে এক চাষি ওই পারে বসে নিঃশব্দে কাঁদছিল। রামদাস তার কান্না শুনে বলল, কি হয়েছে বাবা? তখন উপেন বলল, আমার খুব বিপদ, কি করব বুঝে উঠতে পারছি না, খুব অর্থের প্রয়োজন, নইলে ধার শোধ করতে পারবো না, ধার শোধ করতে না পারলে জমি জমা সব বিক্রি হয়ে যাবে। তখন রামদাস বললেন, এই কথাটি তিনবার মনে মনে বলো, তোমার সব সমস্যা দূর হয়ে যাবে। তখন উপেন তাই করলো, এই কথাটি মনে মনে তিনবার উচ্চারণ করতে লাগলো। কয়েকদিনের মধ্যেই তার স্ত্রী তার বাপের বাড়ির জমির বিক্রির কয়েকটি মোটা টাকা হাতে পেল। জমি নিয়ে অনেকটাই সমস্যা চলছিল, সেই সমস্যা এই টাকা দিয়ে মিটে গেল আর উপেনের সব ধার শোধ হয়ে গেল আর তিনি আরও কিছু জমি কিনলেন। তো এই হলো এই কথাটি তিনবার বলার প্রভাব। এবার চলুন আমরা জেনে নিই এই শক্তিশালী কথাটি কী, যেটি বললে ভগবান তৎক্ষণাৎ সকল বিপদ কেটে দেয় এবং সেই বিপদ থেকে বের করে আনে। এই কথাটি আসলে বলেছিলেন একজন মহান সাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। স্টিমারে যে বৃদ্ধটি ব্যক্তিটি সর্বপ্রথম এই কথাটি বলতে বলেন, তিনি এই কথাটি আসলে জেনেছিলেন এই মহান সাধকের এক শিষ্যের মুখ থেকে। বন্ধুরা, ভগবান বারবার নরদেহ ধারণ করে এ পৃথিবীতে বারবার এসেছেন। তারা এসেছেন লোক কল্যাণের জন্য, কিন্তু তারা তাদের দৈব শক্তি অলৌকিক ক্ষমতাকে কখনোই প্রকাশ করতে চাননি, বরং তারা দৈব শক্তিকে গোপনে রেখেছিলেন। তবে কখনো কখনো লোক কল্যাণের জন্য তাদের অলৌকিক ক্ষমতা প্রকাশ পেয়েছে। এমনই একজন ঋষিতুল্য সাধককে আজ থেকে বহু বহু বছর আগে পৃথিবীতে পেয়েছিল। তিনি জ্ঞানে গরিমায় আধ্যাত্মিকতায় তার উজিত অলৌকিক বিভিন্ন ক্ষমতা শ্রদ্ধা বিশ্বাসের রোমাঞ্চের সীমা পেরিয়ে গিয়েছিল।
এই সাধককে সবাই শিব অবতার বলতেন। তিনি আজীবন মানুষের কল্যাণ ও মার্গদর্শন করে গিয়েছিলেন। তাই বিপদের সময় তিনি সকলের উদ্দেশ্যে বলেছিলেন, যখনই বিপদে পড়বে তখনই তিনবার ওম শ্রী গুরু জয় এই কথাটি বলবে। এখানে পরমহংসদেব শ্রী গুরু বলতে সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করতেন। তাই তিনি বলেন যে যখনই কেউ তিনবার ওম শ্রী গুরু জয় এই কথাটি বলবেন, অর্থাৎ স্বয়ং ভগবান আবির্ভূত হয়ে তার শিষ্যদের রক্ষা করবে। কোনো অপদেবতা বা অশুভ শক্তি আশেপাশে থাকলে তার কোনো ক্ষতি করতে পারবে না, তারা দূরে পালাবে। এই নামের এতই মহিমা, এতটাই শক্তিশালী। এই মন্ত্র যখনই বিপদে পড়বেন তখনই তিনবার বলবেন ওম শ্রী গুরু জয়, দেখবেন সকল বিপদ কেটে গেছে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজে দেখার সুযোগ করে নিন এবং অপরকে তা জানার সুযোগ করে দিন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।